এই বাঘের হাট শুধু বাংলার প্রদীপ নয় পুরা বিশ্বের বুকে এক অনন্য নিদর্শন হিসেবে এক অনন্য শহর হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল মসজিদের শহর দিঘির শহর খালবিলের শহর হিসেবে বাগের হাট প্রসিদ্ধ কিন্তু দুঃখের বিষয় আমরা যখন আসলাম যেই রাস্তা দিয়ে আমরা এই মিছিল নিয়ে আসলাম সেই রাস্তা দেখে কে বলবে এটা খান জাহান আলীর সেই খলিফাতাবাদ এটা আমাদেরই সরল আমাদেরই লজ্জার বিষয় যে এই বাঘের হাটকে আমরা বিশ্বের বুকে সম্পূর্ণভাবে তুলে এই বাগের হাটের ঐতিহ্যকে আমরা পানি ব্যবস্থাপনা ছিল পুরা পৃথিবীর অন্যান্য উন্নত দেশের যে পানি ব্যবস্থাপনা নগর ব্যবস্থাপনার থেকেও উন্নত ব্যবস্থাপনা ছিল এই বাঘের হাটে এবং সেটা আজকে নয় পাঁচশো বছর আগের কথা আমরা বলছি আপনারা জানেন খান জাহান আলীর কথা তিনি ছিলেন ইসলাম প্রচারক সমাজ সংস্কারক তিনি ছিলেন অন্যতম নগর পরিকল্পনাবিদ হিন্দু মুসলমান সবাই তার কাছে যেতেন উপকৃত হতেন জনকল্যাণ এবং উন্নয়ন ধর্ম এবং মানবতা প্রাণ প্রকৃতি এবং মানুষ ইতিহাস এবং স্থাপনা সবকিছুর মিশ্রণ হয়েছে এই বাঘের হাটে এবং এই বাঘের হাট প্রতিরোধের অন্যতম দুর্গ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সালের মুক্তিযুদ্ধে এবং জুলাই গণবুত্থানে আমাদের সাথে রয়েছে এই সকল শহীদ পরিবারেরা পরিবারেরা যাদের সন্তান এই বাঘের সাথে সন্তান ফ্যাসিবাদের হাত থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি দেবার জন্য জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল প্রিয় বাঘের হাটবাসী আমরা সেই আত্মত্যাগ ভুলিনি আমরা সেই জীবন দান ভুলিনি আমরা তাই আজও বলছি আমাদেরকে সেই ফ্যাসিস গণহত্যাকারীদেরকে বিচারের আওতায় আনতে হবে বিচার সংস্কার এবং নতুন সংবিধানের মাধ্যমে আমাদেরকে সামনের দিকে এগোতে হবে আমরা কোন দলের বিরোধিতা করি না কোন দলের বিপক্ষে বলি না আমরা বলি পুরনো বন্দোবস্তের বিপক্ষে আমরা বলি পুরনো রাজনৈতিক সংস্কৃতির বিপক্ষে প্রিয় বন্ধুগণ যারা পুরনো বন্দোবস্তকে টিকিয়ে রাখছে পুরনো চাঁদাবাজির সংস্কৃতি মাফিয়ার রাজনীতিকে টিকিয়ে রাখছে আপনাদেরকে সবাইকে তার বিরুদ্ধে আবারও দান হতে হবে আবারও কথা বলতে হবে আবারও রাজপথে নামতে হবে প্রিয় বাঘের হাটবাসী আমরা বলেছি হবে এই গণ উত্থানের শক্তি এই তরুণ প্রজন্ম কোন নির্বাচনী ভাগ বাটোরায় বিশ্বাস করে না কোন নির্বাচনী ভাগ তারা পুরনো বন্দোবস্তের সাথে আপোষ করবে না আমরা বলেছি রাষ্ট্র সংস্কার এবং দেশ পুনর্গঠন করতে হবে রাষ্ট্র সংস্কার এবং দেশ পুনর্গঠনের জন্য দরজা খোলা রয়েছে আপনারা সেই দরজায় যদি এখনো প্রবেশ না করেন এখনো যদি সংস্কারের পথে না আসেন পুরনো বন্দোবস্তকে যদি সমর্থন করেন চাঁদাবাজ মাফিয়া এবং দুর্নীতির রাজনীতিকে যদি টিকিয়ে রাখতে চান জনগণ আপনাদের বিরুদ্ধে কিভাবে নামছে আপনারা কি দেখছেন সেটা বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সমাজ কিভাবে আবার রাজপথে নামছে চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে আপনারা দেখে এখনই হুশিয়ার হন এখনো সময় আছে যারা মাফিয়া সিস্টেমকে টিকিয়ে রাখতে চায় দুর্নীতি থেকে টিকিয়ে রাখতে চায় জনগণ কোনোভাবেই তাদেরকে আর মেনে নেবে না বাগেরহাটে হাতে কি চাঁদাবাজি কমেছে দখলদারিত্ব কমেছে আমাদের এই জন্য জীবন দিয়েছিল এই সিস্টেমকে বদলাতে হবে শুধু দল বদলাইলেই হবে না আমরা এই সিস্টেমের বিরুদ্ধে কথা বলছি এই মাফিয়া এই দুর্নীতি এই চাঁদাবাজির সিস্টেমকে বদলাইয়া নতুন সিস্টেম আনতে হবে যেখানে মানুষ তার অধিকার পাবে মানুষ তার মর্যাদা পাবে প্রিয় বন্ধুগণ আমরা চাই বাগের হাতে শিক্ষার ব্যবস্থার প্রসার হবে বাঘের হাতে স্বাস্থ্যের প্রসার হবে বাঘের হাত থেকে সকল দুর্নীতিবাজ এবং দখলদারদেরকে বিতাড়িত করতে হবে আপনার আইনের আশ্রয় নিন আইন ব্যবস্থাকে শক্তিশালী করুন এবং পুলিশ প্রশাসন এবং সরকারকে বলব এই যে ব্যবসায়ী নিহত হলো এর দায়টি কেবল একটা দলকে আমরা দিব সরকার এবং পুলিশকেও এর দায় নিতে হবে এবং পুলিশ প্রশাসন আজকে যেন মনে হচ্ছে চা ভয় পেয়ে তারা কাজ করে বিরুদ্ধে তাদের কোনো আমরা পুলিশ প্রশাসনকে জনগণের পক্ষে হবে চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়াতে হবে যদি তারা দলবাজ প্রশাসনের মতো আচরণ করে তাহলে মনে রাখবেন এই ফ্যাসিবাদের সময়ে যারা দলবাজ হয়েছিল তাদের পরিণতিও আর আপনাদের পরিণতি একই হবে আজকে যারা উপস্থিত রয়েছেন ছাত্র তরুণ আজকে যারা মুরুবীরা উপস্থিত হয়েছেন আমাদের মা খালারা উপস্থিত হয়েছেন আলেম সমাজ উপস্থিত হয়েছেন আপনাদের সামনে আমরা এসেছি একটা প্রতিশ্রুতি নিয়ে আমরা গণপুত্থান করেছিলাম স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে আমরা গণপুত্থান করেছিলাম এই মাফিয়া দুর্নীতিবাস চাঁদাবাজির সিস্টেমের বিরুদ্ধে এই চাঁদাবাজিকে আমরা এখনো বিতাড়িত করতে পারি নাই বিধায় আমরা আবারও রাজপথে নেমে এসেছি আমরা আবারও আপনাদের কাছে এসেছি আমরা আবার আপনাদের দুয়ারে এসেছি আপনারা আমাদের প্রতি আস্থা রাখুন আমরা ঐক্যবদ্ধ হবে এই চাঁদাবাজ দুর্নীতি এবং